আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে দেখতে পাচ্ছেন সব মানে মাথা খারাপ করা কালেকশন নিয়ে আসছি। দেখুন এখন কিন্তু উইন্টার, বাট আমার তো পার্সোনালি যদি আমার ওপিনিয়ন দিই, আমার কিন্তু উইন্টার ফিল হচ্ছে না। আমি নিজে কিন্তু রাইট now দেখুন কটন পরে আছি এবং এটা ইউসুফ ফ্যাশন স্টাইল থেকেই নেওয়া। ভাইদের এখানকার কটন আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের। আজকে কিন্তু তিনটা ডিজাইন আসছে, তিনটাই দেখাবো। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, ভাই দেখিয়ে দেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল জানিবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটা কিন্তু আগের বারই আমি নিয়েছিলাম, এবার কিন্তু আবার নতুন করে নতুন কালারের সাথে আসছে। পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে। এই রেঞ্জের ড্রেস এত পরিমাণ কাপড় মানে মার্কেটে কোথাও পাবে না। ব্যাক সাইডে একটু দেখাই ভাই, এবং কালারও কিন্তু খুবই ভালো মানের। আর এগুলো প্রত্যেকটা পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। সালোয়ার একটু দেখিয়ে দিই ভাই, এটা ম্যাজেন্ডা কালার। এই ড্রেসটা আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখালে বুঝতে পারবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এইটার ওড়নাটার জন্য আমার জাস্ট এত বেশি ভালো লেগেছিল এবং আমি কিন্তু একটা নিয়েও নিয়েছিলাম। সো এবার কিন্তু আবার নতুন করে চলে আসছে নতুন কালারের সাথে। আর ম্যাজেন্ডাটা তো জাস্ট কিলার একটা কালার। তো ভাই এটার বাকি কালারগুলো দেখাই, সবগুলো কালারই সুন্দর। এই যে দেখুন প্রত্যেকটা ওড়নাই তো মাল্টি কালার, তাই না?
জি, প্রত্যেকটা মাল্টি কালার।
এই যে এটা হচ্ছে পিকক কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার আসছে, আর একটা খুব সুন্দর কালার আছে পার্পল কালার। ভিউয়ার্স এই সমস্ত ড্রেস কিন্তু আসলে কোনো সিজন লাগে না, সব সিজনই কমফোর্টেবল। এবং হচ্ছে রোজার ঈদের জন্য যা নিবেন হোলসেল অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো ভাই এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি দেখুন এত পরিমাণ কাপড় দিয়ে আপনার ড্রেস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ। আপনার যদি এই পরিমাণ কাপড়ও কিনতে যান আটশো হাজার টাকার কাপড়ই লাগবে, ঠিক আছে? তারপর তো এরকম গলা করা প্যানেল করা পাবেন না, বাট আপনার কাপড় কিনতে গেলে হাজার টাকার কাপড়ই লাগবে। সেখানে ভাইরা এই ড্রেসটা দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশে।
জি,
আচ্ছা এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দেন ভাইয়া। প্রত্যেকটার ওড়না পুরো নামাজি ওড়না, সালোয়ারেও পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর ভাইদের কোয়ালিটি তো আপনারা সকলেই জানেন, প্রিমিয়াম কোয়ালিটি। আর উইন্টারে কিন্তু ভাইরা স্পেশালি আপনাদের অনেক বেশি ডিসকাউন্ট দেয়। এমনি তো তাদের সবসময় রেগুলারই একটা পাইকারি দাম থাকে, তার উপরে কিন্তু ভাইরা ডিসকাউন্টও দিচ্ছে। তবে এটার প্রাইসও সেম পাঁচশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জ দাম।
পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, আপনারা যারা হোলসেলের জন্য নিবেন, বিশেষ করে রোজার ঈদের জন্য ড্রেস স্টকে নিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু পুরো ড্রেসটা ম্যাজেন্টা হবে, গলার পোর্শনটা হবে ব্ল্যাক, না?
হ্যাঁ,
এটা পুরো ড্রেসটা পেস্ট কালার, গলার পোর্শনটা হবে চকলেট কালার। আরেকটা যেটা আছে এটা হচ্ছে পুরো ড্রেসটা পার্পল কালার, গলার পোর্শনটা হবে আপনার চকলেট কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এইটার কিন্তু চারটা কালারই ব্ল্যাক, ব্ল্যাকের সাথে শুধু মাঝখানে ফ্লাওয়ারের কালার কন্ট্রাস্ট মনে চেঞ্জ আসে না।
জি,
এই যে দেখুন হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, গলাটা খুবই সুন্দর করে ডিজাইন করা এবং এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আচ্ছা হাতার কাপড় আলাদা আছে। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে ব্ল্যাক, আর ওড়নাটা হবে বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ, তাই না?
পাঁচশো পঞ্চাশ।
দেখুন এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার ছিল, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা ব্ল্যাকে অরেঞ্জ কালারের ফ্লাওয়ার, বাকি কালারগুলো একটু দেখান ভাইয়া। আরেকটা হবে এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে ফুলের কালারটা গোলাপি কালার, তারপরে আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে ফুলের কালারটা হবে সি গ্রিন কালার, এবং আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে ফুলের কালারটা আছে মেরুন কালার, তাই না?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।